ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মোহর্মুহুঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজের পুণ্য জীবন কথা এবং শ্রীমৎ স্বামী তপানন্দজি মহারাজ তাঁর পত্রসুধার দ্বারা স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজকে যেভাবে উদ্দীপিত করেছেন, আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অভিসিঞ্চিত করেছেন, সেই প্রসঙ্গেই এই মনন আজকে আমরা নিবেদন করব। শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দ মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল বগলা প্রসাদ গঙ্গোপাধ্যায়। বর্ধমান জেলার অন্তর্গত বাগনাপাড়ার এক রক্ষণশীল রুচিসম্পন্ন ব্রাহ্মণ পরিবারে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের চব্বিশে মে তার জন্ম হয়, ফলহারিণী কালী পূজার অব্যবহিত পরেই। পিতার নাম ছিল শ্রীপতি গঙ্গোপাধ্যায় এবং মায়ের নাম ছিল ভাগীরথী দেবী। পিতৃভূমি বাগনাপাড়া হলেও জন্মস্থান ঢাকা ছিল পিতার কর্মস্থলে এবং ভারতীয় সংস্কৃতির ভাবধারায় ও বৈদিক জীবনের কৃষ্টিতে মহারাজের বাল্যজীবন অতিবাহিত হয়। বঙ্গবাসী কলেজ থেকে বিজ্ঞানে ইন্টারমিডিয়েটে উত্তীর্ণ হয়ে কবিগুরুর বিশ্বভারতীতে বিএ অর্থাৎ ইংরেজি অনার্স পাঠক্রমে তিনি যোগদান করেন। কবিগুরু তখন শরীরে বিদ্যমান, তাঁর সান্নিধ্য লাভ ছিল তাঁর জীবনে এক পরম প্রাপ্তি। উনিশশো পঁয়ত্রিশ সালে সাফল্যের সঙ্গে তিনি ওই পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরে সংস্কৃতে স্নাতকোত্তর পাঠ শুরু করেন ও উপাধি পরীক্ষায় সাফল্য লাভ করেন। গ্রামে ফিরে এসে গ্রাম্য স্কুলে প্রধান শিক্ষকের পদে যোগ দেন এবং গ্রাম পুনর্গঠনে ও সমাজসেবায় গ্রামের যুবকদের উদ্বুদ্ধ করেন। গ্রামেই উনিশশো ছত্রিশ সালে দর্শন হয় শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজের। পরে কাশিমপুর, কলকাতা এবং তার পাশাপাশি অঞ্চলের বিভিন্ন স্কুলে কিছুকাল শিক্ষকতা করার পর চলে যান রাঁচি মিশনারি স্কুলে। সেখান থেকে যোগ দেন রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্সে।
কিন্তু এই সময়ের মধ্যেই তিনি তীর্থ পরিক্রমা এবং ঋষি তুল্য সন্ন্যাসীদের সংযোগ ঘটেছিল তার জীবনে, এবং যার মধ্যে অন্যতম ছিলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজ। এবং বিভিন্ন মহাপুরুষদের জীবনী, সদ্গ্রন্থ পাঠ এবং সৎসঙ্গ লাভের ফলে তার অন্তরে তীব্র ত্যাগ এবং বৈরাগ্যের বীজ অঙ্কুরিত হয়েছিল। এবং কৌমার জীবনে উনিশশো চুয়াল্লিশ বা উনিশশো পঁয়তাল্লিশ সালে চাকরি ত্যাগ করে তিনি সন্ন্যাস জীবনের আকাঙ্ক্ষায় পুরুলিয়ায় শ্রীরামকৃষ্ণ তারক মঠে সারদা সন্তান পূজ্যপাদ স্বামী তপানন্দ মহারাজের চরণে আশ্রয় নেন এবং পরে তার নিকট দীক্ষা ও সন্ন্যাস গ্রহণ করে নতুন সাধন জীবনে প্রবিষ্ট হন। নাম হয় স্বামী ত্রক্ষ্যরানন্দ পুরী। শুরু হয় তার নতুন জীবন। এবং এই অধ্যাত্ম জীবনের পথপ্রদর্শক হিসাবে পূজ্যপাদ স্বামী তপানন্দ মহারাজের তত্ত্বাবধানে অত্যন্ত নিষ্ঠাবান সন্ন্যাসী হিসাবে কঠোর কৃচ্ছ সাধন পূর্বক ভগবত চিন্তায় তিনি নিমগ্ন ছিলেন। উনিশশো একান্ন সালে শ্রী গুরুর আশীর্বাদ নিয়ে তিনি চলে যান উত্তরকাশী অর্থাৎ হিমালয়ে আরও গভীর তপস্যার জন্য। সেখানে প্রস্থানত্রয়ের পাঠ নেন স্বামী ব্রহ্মস্বরূপানন্দের কাছে এবং নিরবিচ্ছিন্ন তিন বছর সেখানে একান্তে এবং নির্জনে তপস্যামগ্ন থাকেন এবং গভীর নিদিধ্যাসন, অধ্যাবসায় এবং সর্বোপরি শ্রী গুরুর কৃপায় ইন্দ্রিয়াতীত আনন্দে বিভোর হয়ে সচ্চিদানন্দের অনুভূতিতে অনুভূতিতে তিনি বিলীন হয়ে যান। সাধক জীবনে এক চরম এবং বিরল আধ্যাত্মিক মুহূর্ত, যেখানে জীবাত্মার সাথে পরমাত্মার মিলন সম্ভব। মহারাজ তার অন্তরে দিব্য চিন্ময় সত্তার অবস্থান অনুভব করতেন এবং নির্বিকল্প সমাধিতেও মগ্ন হন। উনিশশো চুয়ান্ন সালে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজের মহাপ্রয়াণের পর শ্রীরামকৃষ্ণ তারক মঠে অধ্যক্ষ পদে বৃত হন শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজ এবং বহু উৎসুক ভক্তকে আধ্যাত্মিক চৈতন্য বিকিরণে তিনি বিকীর্ণ করেছিলেন, নিয়োজিত করেছিলেন নিজের জীবন। মহারাজ নিজের আত্মপরিচয় দিতেন গুরুদাস বলে। মঠের নিত্যকর্মের ভার দিয়েছিলেন সম্পাদক স্বামী মায়েশানন্দ মহারাজের ওপর। শ্যামা পূজা, শ্রী শ্রী মায়ের জন্মতিথি, শিবরাত্রি, দোল পূর্ণিমা সমস্ত উৎসবে আর শীতের দিকে কয়েক মাস তিনি মঠে থাকতেন। বাকি সময় বার হতেন ভক্ত পরিক্রমায়, তাদের অন্তরে আধ্যাত্মিক প্রেরণা সঞ্চারের জন্য। ভক্ত সমাবেশ ছাড়াও বিভিন্ন আশ্রমে সাংস্কৃতিক এবং সাংগঠনিক প্রতিষ্ঠানের অজস্র অনুষ্ঠানে তিনি প্রবচন দিয়ে ঠাকুর, মা এবং স্বামীজির ভাব, ভারতবর্ষের চিরায়ত আধ্যাত্মিক সাধনার আদর্শ জনসমাজে তিনি প্রচার করেছিলেন, সঞ্চারিত করেছিলেন। এবং উনিশশো পঞ্চান্ন সাল থেকে কয়েক বছর তিনি অন্ধ্রপ্রদেশে দক্ষিণ ভারতে যান শ্রী রামকৃষ্ণ ভাবধারা প্রচারে। একবার সেখানে গোদাবরী তীরে ভীমাভরমে চাতুর্মাস্য করেন। সঙ্গীতে সাহিত্যে তার ছিল অসাধারণ দখল। ইচ্ছা করলে তিনি সাহিত্য চর্চা করতে পারতেন, কিন্তু করেননি। তিনি ছিলেন আত্মপ্রচার বিমুখ এবং বৈরাগ্য ত্যাগের প্রতিমূর্তি। উনিশশো একান্ন সালের ষোলোই এপ্রিল শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজ দিল্লি থেকে রওনা হয়েছিলেন উত্তরকাশীর পথে তপস্যার জন্য। স্বয়ং শ্রীগুরু দিল্লি পর্যন্ত তার সঙ্গে যান। স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজ বা বগলাকে স্বামী তপানন্দ মহারাজ অত্যন্ত ভালোবাসতেন, সবসময় কাছে রাখতে চাইতেন, চাইতেন না কাছ ছাড়া করতে। কিন্তু শিষ্যের তপোভূমি উত্তরকাশীতে থেকে সাধন ভজন তপস্যার তীব্র বাসনা দেখে তিনি শিষ্যকে আটকাননি। স্নেহসিক্ত নয়নে প্রণত সন্তানকে তিনি আশীর্বাদ করেছেন, বিদায় দিয়েছেন এবং স্থূল শরীরে এই ছিল গুরু শিষ্যের শেষ দেখা। শ্রী গুরু অতুলনীয়, তার সঙ্গে কারুর তুলনা চলে না। সেজন্য স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজ বারবার বলতেন শিষ্য ভক্তদের, hats off to everybody but head down to one, Guru supreme. বারবার বলতেন, আমি অনেক সাধু সন্ন্যাসী তপস্বীর কথা তোমাদের বলবো, কিন্তু সব সময় জানবে স্বামী তপানন্দ সবার উপরে। তাই উত্তরকাশীতে সাধনাকালে বা স্বামী ব্রহ্মস্বরূপানন্দের কাছে প্রস্থানের পাঠ গ্রহণকালে যখনই তার কোনো সংশয় জেগেছে, প্রশ্ন জেগেছে, সঙ্গে সঙ্গে গুরুদেবকে চিঠি লিখেছেন আর গুরুদেবও তার উত্তর দিয়েছেন। শাস্ত্রবেত্বা তত্ত্বদর্শী ব্রহ্মজ্ঞ শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজ দূর প্রবাসে সাধনরত সন্তানকে সব সময় উত্তর দিতেন এবং তাকে সেইভাবে প্রায় একুশটি চিঠি দিয়েছিলেন, যেটি শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজের পত্রসুধা এই গ্রন্থে অসাধারণভাবে মুদ্রিত হয়েছে। এবং বিখ্যাত অধ্যাপক শ্রীনিবাস মিশ্র মহাশয় তিনি এটির সম্পাদনা করেছেন এবং সেটি শ্রীরামকৃষ্ণ তারক মঠ, কেতিকা, পুরুলিয়া থেকে প্রকাশিত। আমার সৌভাগ্য যে জামশেদপুরের সারদা নারী জাগরণের এক দিদি যেমন এই তপানন্দজি মহারাজ এবং ত্রক্ষ্যরানন্দজি মহারাজের বিভিন্ন গ্রন্থ পাঠিয়েছেন, তেমনি হাওড়ার বিখ্যাত ডাক্তারবাবু ডাক্তার উদয়ন সান্যাল মহাশয় এবং তার সুযোগ্য ভাই শ্রী দীপায়ন সান্যাল মহাশয়, এরাও কিন্তু আমার জন্য এই গ্রন্থ প্রেরণ করেছেন, সংগ্রহ করেছেন এবং সেই জন্যই আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তাদের কাছ থেকেই আমরা তাঁরা গুরু আশ্রমের কথা এবং পূজ্যপাদ শ্রীমৎ স্বামী তপানন্দজি মহারাজ এবং শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজের কথা জানতে পারছি। এবং এই যে একুশটি চিঠি, তার মধ্যে রয়েছে তত্ত্বগর্ভ সব উপদেশ, নির্দেশ এবং সুগভীর সাধন সংকেত, আর তার সঙ্গে রয়েছে শিষ্যের প্রতি গুরুর যে ভালোবাসা। উনিশশো নব্বই খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি গুরু আদিষ্ট কর্ম শেষ করে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজ মহাসমাধিতে বিলীন হন। কিন্তু আমাদের জন্য রেখে যান তার অপার করুণা, তার অপার কৃপা। এই করুণা আর কৃপার দ্বারাই কিন্তু, গুরু কৃপা গুরু করুণাতেই কিন্তু শিষ্য ভক্ত সাধক এগিয়ে যেতে পারেন। সেটি কিন্তু আমাদের বারবার মনে রাখতে হয়। ওই যে আমরা স্মরণ করছি যে শ্রীমৎ স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজকে স্বামী তপানন্দজি অনেকগুলি চিঠির উত্তর দিয়েছিলেন, তার মধ্যে উনিশশো একান্ন সালে একটি চিঠিতে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী তপানন্দজি মহারাজ ত্রক্ষ্যরানন্দজি মহারাজের উদ্দেশ্যে লিখছেন, যেহেতু তার ডাকনাম ছিল বগলা, বলছেন, কল্যাণ বরেশু বাবা, তোমার পত্র পাইয়া আনন্দিত হইলাম। তুমি গুরুরূপিণী মহামায়ার কৃপায় বড় পণ্ডিত এবং তত্ত্বদর্শী হইয়া মানব জীবন সার্থক করো। একহং বহুস্বয়ং প্রজায়েয়, এই শ্রুতি কবিতা অগ্নির দাহিকা শক্তির ন্যায় বেদান্ত সম্মত অধ্যারপ প্রকারে সৃজনীন্মুখ ব্রহ্মাভিন্ন ব্রহ্মাশক্তি ব্রহ্মশক্তি মহামায়া ইনি মোক্ষপ্রদা অপরিণামিনী অবিভক্তা ত্রিগুণা পরমেশ্বরী ব্রহ্মের মতোই যোগক্ষেমবতী। এবং সেখানে তিনি খুব সুন্দর করে বললেন, অবতার বা আধিকারিক পুরুষ যাহার সহায়ে ইহ জগতে শরীরে লীলাদি বা জীবকল্যাণে বেদমার্গ প্রবর্তনাদি করেন, তিনি যোগমায়া। ওই যে আছে, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূরোহং নাভিজানাতি লোক মামপজব্যম। অর্থাৎ যিনি এই লীলাদি করেন, জীবকল্যাণে বেদমার্গ প্রবর্তনাদি করেন ইহ জগতে, তিনি যোগমায়া। এবং সৃষ্টাদি অভিমুখে যিনি ঈশ্বরের অধীনে অনন্ত জগৎ সৃষ্টি স্থিতি লয় করেন, তিনি মায়া। জীবকে অধীন করিয়া তত্ত্বদৃষ্টি সমাচ্ছন্ন করিয়া যিনি জন্ম মরণ সংকুল ত্রিতাপাদি ক্লেশের আগার ইহ সংসারে অষ্টপাশে বদ্ধ করিয়া অনাদিকাল ধরিয়া গতায়ত করান ও ভোগ করান নিজ নিজ কর্মফল কর্মানুসারে প্রারব্ধাদি ফল, তিনি অবিদ্যা। আমি ভালো আছি, আশীর্বাদ জানিবে। ইতি কল্যাণকামী তপানন্দ। এবং বারবার তিনি বলছেন যে গুরু, আচার্য, অবতার সব এক শ্রেণীর পরিমাণগত ভেদ। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ভাগবত। কোনো সাধকের মন, বুদ্ধি, অহংকার যখন প্রত্যক চৈতন্য বিম্বভূত সাক্ষী অধিষ্ঠান সেই সগুণ ব্রহ্ম ঈশ্বরে যখন বিলীন হয়, তদাকার হয়, তখন কোনো একটি ভাগ্যবান জীবের সুসময় বুঝে উক্ত প্রকার একটি শরীর মনকে আশ্রয় করে তার অভয় পদে শুদ্ধ স্বস্বরূপে প্রতিষ্ঠিত করে মুক্ত করবার নিমিত্ত আবির্ভূত হয়ে অবিদ্যা অন্ধকার জ্ঞানালোকে দূর করে কৃতার্থ করেন অহেতুক করুণায় নিজ গুণে। ইনি গুরু, ইনি ঈশ্বর, ঈশ্বরই গুরু, গুরুই ঈশ্বর। আমি ও অন্যান্য সকলে ভালো আছি, এইভাবে তিনি বলছেন। অর্থাৎ আমাদের বারবার এটিকে মনে রাখতে হচ্ছে। এবং সর্বত্র মহাপুরুষ মহারাজ যেমন তপানন্দজিকে লিখেছিলেন, তেমনি তপানন্দজি মহারাজও ত্রক্ষ্যরানন্দজি মহারাজকে যেন গুরু সেই গাইড লাইনের মতন গাইড করে দিচ্ছে, একেবারে প্রতি মুহূর্তে দিক নির্দেশ করে দিচ্ছে। এবং আমরা জানি যে কৃষ্ণানন্দ মহারাজ, তাকে জঙ্গলি বাবা বলা হতো, সকলে তাকে বলতেন। তিনিও শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান ছিলেন এবং রাজা মহারাজের সন্ন্যাস সন্তান ছিলেন। মহাপুরুষ মহারাজ স্বামী তপানন্দজিকে যখন চিঠি লিখছেন তখন এই কৃষ্ণানন্দ মহারাজের কথাও বারবার উল্লেখ করেছেন। অর্থাৎ এই পুরুলিয়ার কেতিকা বা শ্রীরামকৃষ্ণ তারক মঠে এমন একটা আধ্যাত্মিক ভাব রয়েছে জমাট বাঁধা, যে যে কেউ আজও সেখানে যাবেন তারা সেই অনুভবটা করতে পারবেন। এবং বারবার মনে রাখতে হয় যে ওই ভগবান বা অবতার পুরুষ যেমন মানুষকে মুক্ত করতে পারেন, তেমনি সদ্গুরু তিনি কিন্তু প্রার্থনার দ্বারা মানুষের কল্যাণ সাধন করেন, মানুষের হিত করেন। আমরা পূজনীয় স্বামী ত্রক্ষ্যরানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং বারবার এটা মনে রাখি যেটি স্বামী তপানন্দজি মহারাজ কখনো কখনো চিঠিতে বলতেন, লিখেছেন যে প্রার্থনা একটি বাক্য, গণিত দোষ গুণ লেস না পাওবে জব তুহু করবি বিচার, তহু জগন্নাথ জগতে কাহা ওসি হাম কি জগৎ বাহার। অর্থাৎ সবটাই তাঁর ইচ্ছা। জগতের যিনি নাথ তিনি এই জগৎকে পরিচালনা করছেন। আমাদের শুধু এইটি মনে রাখতে হবে, প্রার্থনা করতে হবে যে তার কৃপায় আমাদের মনকে যেন আমরা সেইভাবে অধিকারী করতে পারি, আমরা যেন ভজনশীল হই এবং ভালো হতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।